ওয়েল, এটা যথেষ্ট কিনা সেটা আমার মনে হয় সেটা জনগণকে বিচার করতে হবে। বাট উনি যে কথাটি বলেছেন এবং গোলাম আজম সাহেবের যে উদাহরণটি দিয়েছেন, এটা আমিও জানতাম না, আমিও জানলাম। তো আমি মনে করি যে এর বাইরে আর কি করার রয়েছে, মানে পাবলিকলি যদি ওই সময় তিনি জনগণের কাছে বিষয়ে দুঃখ প্রকাশ করে থাকেন, ক্ষমা চেয়ে থাকেন, যে ভাষায় আমরা ব্যবহার করি, এর বাইরে তো এখন আমরা টাইম মেশিনে ফেরত গিয়ে আবার ওটাকে রিভার্স করতে পারবো না। সো এটা আমার মনে হয় যে পাবলিক পারসেপশনটা কি, সেই জিনিসটা জামাতকেই অ্যাড্রেস করতে হবে পাবলিকের সাথে। আমাদের এই বিষয়ে কথা স্পষ্ট পরিষ্কার, ৭১-এই Bangladesh রাষ্ট্র আমরা পেয়েছি, Bangladesh স্বাধীন ভূখণ্ড পেয়েছে, এবং ৭১-এর থেকে বড় বা ৭১-এর প্যারালাল কোনো কিছু করার চেষ্টা করা হলে সেটাকে আমরা ষড়যন্ত্র হিসেবেই ধরে নিতে হবে। কারণ আমি যে কথাটি বলি যে ২৪-এ আমরা আমাদের স্বাধীনতা ফেরত পেয়েছি, আমরা আবারও নতুন করে মুক্ত হয়েছি, কিন্তু এটাকে দ্বিতীয় স্বাধীনতা আপনি বলতে পারেন, কিন্তু আবার স্বাধীনতা পেয়েছি আমরা, তার আগে স্বাধীন ছিলাম না, সেটা কোনোভাবে আমি বলবো না। আমাদের 71 is our baseline.
আচ্ছা, আপনার কাছে আমি আরেকটি প্রশ্ন রেখেছিলাম, সেটা যদি আপনি একটু আমাদের বলেন যে চাঁদাবাজির বিষয়ে যে পাবলিক পারসেপশন যেটা হয়েছে যে bnp, এবং আমরা দেখেছি যে bnp নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় আসলে তারা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হয়েছে।
আচ্ছা আচ্ছা, চাঁদাবাজির বিষয়ে জি হ্যাঁ জি
এবং আরেকটি প্রশ্ন না করেই পারছি না যে আপনাদের অনেককে আপনারা বরখাস্ত করেছেন দল থেকে, কিন্তু তাদেরকে আবার সে বরখাস্তের সে আদেশটা কিন্তু আবার উইথড্র করা হয়েছে, তো এটা কি ব্যাখ্যা আপনার?
আচ্ছা, প্রথম বিষয়টি হলো যে চাঁদাবাজির যে বিষয়টি আপনি বলছেন, এই চাঁদাবাজির যে কালচারটা এই সাবকন্টিনেন্টেই দীর্ঘদিন যাবৎ হয়ে আসছে, এটা এমন নতুন কিছু নয় যেটা ৫ তারিখের পরে হঠাৎ করে bnp গিয়ে বাজারঘাট বা
তাদের মধ্যে বিভেদই কি সেটা প্রভাবিত ছাত্র সংগঠনগুলোকে করে কিনা সেটাও তো বিবেচনা করতে হবে।
ওয়েল কিছুটা তো করে, এটা তো অস্বীকার করার উপায় নাই, ডেফিনেটলি করে। কুয়েটের যে ঘটনাটি ঘটেছে সেখানে তো পাল্টাপাল্টি আমরা বয়ান দেখতে পেয়েছি এবং আমরা পরবর্তীতে দেখেছি যে এখানে বহিরাগত ইনভলভ হয়েছে। সেটা আমি যদি অস্বীকার করে এটাকে আমি যদি জাস্টিফাই করতে চাই তাহলে পরে এটা জনগণ আমাকে ছুঁড়ে ফেলে দিবে। সো আমাকে ওটা জাস্টিফাই করার কোনো সুযোগ আমার নাই। এটা অবশ্যই এটা রং হয়েছে, এটা ভুল হয়েছে এবং আমাদের দল তাকে যে ব্যক্তি বহিরাগত যার ছবি এসেছে তাকে বহিষ্কার করেছে এবং আমরা সকলেই বলেছি যে এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে, আমরা যাতে awamileague এর চিত্র যেসব আমরা দেখতাম আগে ওইসব মেমোরি যাতে মানুষের মনে কোনোভাবে আবার ফেরত না আসে সেটা
সেজন্য কি শুধু বহিষ্কার করলেই হয়ে যায় কিনা, তাদেরকে আইনের হাতে সোপর্দ করা যায় না?
না, তাই আইনের এটা সরকারের দায়িত্ব। আমরা কিন্তু ওই দিন থেকেই আমাদের বহু নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সবভাবেই বলে আসছে যে এখানে আইনি ব্যবস্থা সরকারকে নিতে হবে। আমরা তো এখনো সরকারে নাই। আর এই সেম জিনিসটা অ্যাপ্লাই করে চাঁদাবাজির ক্ষেত্রেও আমরা যদি আজকে সরকারে থাকতাম, দেন আমরা চাঁদাবাজি করতাম, তখন আপনারা আমাদেরকে আরো বেশি করে ধরতে পারতেন। এখন তো আমার হাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও নাই, আমার হাতে বিচার বিভাগও নাই যে আমি কোনো লিগ্যাল স্টেপ নিব। যদি এত চাঁদাবাজি আসলে হয়েও থাকে তাহলে ধরছে না কেন সরকার? আমরা যদি চারদিকে খালি bnp র চাঁদাবাজ ছাড়া অন্য কিছুই দেখতে পাচ্ছি না, তাহলে সরকার কি করছে? সরকার কেন তাদেরকে ধরছে না? আর এত বড় একটা ছাত্র জনতার অভ্যুত্থান হয়ে গেল, এত শক্তিশালী যেই ছাত্র জনতা, তারা bnp র কয়েকজন চাঁদাবাজের কাছে তারা জিম্মি হয়ে যাবে, এটাও মানতে হবে। এখানে পরিকল্পিতভাবে, আমি একটু শেষ করি, এই বিষয়টা বলা দরকার। অবশ্যই এখানে আমরা বিশ্বাস করি যে bnp র বিরুদ্ধে একটা স্মিয়ার ক্যাম্পেইন বা bnp র চরিত্র হননের একটা প্রচেষ্টা অন্য রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও অবশ্যই রয়েছে বলে আমরা বিশ্বাস করি। কারণ bnp র যে জনপ্রিয়তা এবং আগামী নির্বাচনে bnp র সমূহ সম্ভাবনা রয়েছে জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকারে আসার, সেই কারণে আমি কোনো একটি দল বলবো না, অনেক দল বা অনেক পক্ষই এখন bnp র চরিত্র হননের একটা চেষ্টাও গত 3 মাস যাবৎ আমরা দেখতে পাচ্ছি। আর
ডক্টর শফিকুল ইসলাম মাসুদের কাছে যেতে চাই। ছাত্রদের এক অংশ যারা জাতীয় নাগরিক কমিটিতে আছে, জাতীয় নাগরিক কমিটি নতুন দল করতে যাচ্ছে, কিন্তু আপনি জানেন যে অনেকে বলছে যে এই দলটি নতুন দল গঠনের নেপথ্যে আপনাদের সহযোগিতা আছে, প্রভাব আছে এবং ভেতরে আপনাদেরও অনেকে আছেন আর কি। এটা আপনার মন্তব্য কি?
Bangladesh জামাত ইসলামের জন্য এটা একটা বিরাট সৌভাগ্য যে Bangladesh এ যখন যা কিছু হয় সব কিছুর পিছনেই জামাত ইসলামের একটা হাত থাকে। জামাত ইসলামের হাত এত বড় যে জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের হাত ছাড়া কোনো কিছুই Bangladesh এর হয় না। দ্বিতীয় হচ্ছে যে এই যে মানে একটা মুখরোচক গল্প সাজানো, এই গল্প সাজানোর প্রক্রিয়া দিয়েই জামাত ইসলামীকে সবসময় প্রশ্নবিদ্ধ করা এবং আমাদেরকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করা হয়েছে। আবার প্রত্যেকটা ঘটনাই শেষমেশ গিয়ে প্রমাণিত হয়েছে যে এটার সাথে জামাত ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরের দ্রুততম কোনো সম্পর্ক নেই, এটা প্রমাণিত। হিন্দুদের হামলা কে করেছে? জামাত শিবির করেছে, কোনোটাই প্রমাণ করা যায় নাই। অমুক জায়গায় রক কেটেছে, কে কেটেছে? শিবির কেটেছে, কোনোটাই প্রমাণ করা যায় নাই। আজকে এখন নতুন করে না না আপনি পাবেন না, আপনি প্রমাণ করে যদি আমাকে দিতে পারেন আমি আপনাকে সেটা চ্যালেঞ্জ দিয়ে গেলাম।
আমরা কিন্তু খুঁজলে আবার কিছু দেখি, সাক্ষীদের সাথেও দেখা হয় মাঝে মধ্যে আমাদের, বা যারা কিনা ভিকটিম তাদের সাথেও দেখা হয়।
হ্যাঁ, সাক্ষী এরকম সাক্ষী 15 বছর পাওয়া গেছে, তারা এখন আমাদের সাথে বলছে যে ভাই আসলে আমি পরিস্থিতির শিকার হয়ে বলেছি। সুতরাং এরকম সাক্ষী তো 53 বছরে বহু সরকার তৈরি করেছে, সুতরাং সেই সাক্ষী আমাদের বিবেচনা করতে হবে। দ্বিতীয় তৃতীয় হচ্ছে যে আপনি যেটা বলছেন যে ছাত্ররা যেটা করছে, ছাত্ররা এত বড় একটা আন্দোলন করেছে, অভ্যুত্থানের পিছনে তাদের একটা বড় ভূমিকা আছে।
সবাই হয়তো সেরকম নাও হতে পারে।
সুতরাং Bangladesh এর যে কোনো নাগরিকের তো একটা দল করার অধিকার আছে। তারা যদি সরকার থেকে এসে অথবা বাইরে যারা আছে তারা যদি চায় তারা করতেই তো পারে। তারা নতুন একটা bangladesh গড়ার জন্য যদি তাদের কোনো ভূমিকা তারা নিতে চায়, তরুণ যুবকেরা যে কোনো ভূমিকা নিতে চাইলে তো আমি মনে করি আমাদের তাদের সহযোগিতা করা উচিত। যদি আইনের প্রক্রিয়ার মধ্য থেকে যদি তারা করে তাহলে তারা সেটা করতে পারে।
সময় একেবারেই শেষ হয়ে গেছে, আমাকে শেষ করে দিতে হবে, ইশরাক হোসেন, আমি আপনার কাছে জানতে চাই, আপনি একটি পোস্ট দিয়েছেন, সেখানে আপনি বলছেন যে যা bnp কোনো দলের লুঙ্গির নিচে থেকে রাজনীতি করে না, ঠিক কি বলতে চেয়েছেন একটু বলবেন আমাদের?
না, এখন আপনি আমরা মাঠে ময়দানে অনেক বক্তব্য দিয়ে থাকি, মাসুদ ভাইও দেয়, আমিও দেই। এগুলা আমরা আলোচনার টেবিলে আনলে আনা যায়, বাট আমার মনে হয় যে আমি স্পষ্টই করেছি যে ওখানে কি বলতে চেয়েছি, যে এটা এখন সর্বজন স্বীকৃত যে জামাত যেহেতু অবস্থান করতে পারে নাই প্রকাশ্যে, তারা ছাত্রলীগের বেশে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ক্যাম্পাসে তারা রাজনীতি করেছে, এটা আসলে ডিনাই করারও কিছু নাই। এবং আমি একটা জিনিস বলতে চাই যে নির্বাচন হবে স্থানীয় সরকার, এর মাধ্যমে অবশ্যই ফ্যাসিবাদ awamileague এর যে পতিত যারা রয়েছে তাদের একটা আমাদের সোসাইটিতে আবারও পুনরুত্থানের একটা সুযোগ রয়েছে, এটার জন্য আমরা এটার প্রবল বিরোধিতা করছি। আর যেখানে ল অ্যান্ড অর্ডারই ঠিক নাই, কারণ আপনি দুই রকমের বয়ান তো দিতে পারেন না যে না এখন জাতীয় নির্বাচন করা যাবে না, অনেক সংস্কার দরকার, আবার আপনি স্থানীয় সরকার নির্বাচন করতেই হবে, এটার জন্য সমস্যা নেই। এই ধরনের আমার মনে হয় যে কনফিউশন তৈরি না করে আমাদের সেখান থেকে বের হয়ে এসে আমাদের একটা সমস্যা।
ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, আপনি কি 30 সেকেন্ডস কিছু বলবেন কিনা?
দুটো, একটা হচ্ছে যে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির বিগত 15 বছর স্বৈরাচারের সমস্ত নির্যাতন উপেক্ষা করে আমরা প্রকাশ্যে সরকারের বিরোধিতা করেছি বলেই আমাদের নেতৃবৃন্দের ফাঁসি হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে এবং শেষ অবধি আমাদেরকে তারা নিষিদ্ধ করে তারা awamileague প্রমাণ করে গেছে bangladesh জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরই এই আন্দোলনের মূল অগ্রনায়ক হিসেবে ভূমিকা পালন করেছে। নাহলে আমাদেরকে তারা নিষিদ্ধ করবে কেন? এই নিষিদ্ধ করার অর্থই এটা তারা প্রমাণ করে দিয়ে গেছে। দ্বিতীয় হচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচনের ব্যাপারে জামাতের আপত্তি নেই। আপত্তি হচ্ছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনটা হলে জাতীয় নির্বাচনটা শক্তিশালী হবে, এক। দুই হচ্ছে যেটা বলা হয় যে awamileague এখানে সুযোগ পায়, awamileague তো রাস্তায় বের হতে পারে না, ঘর থেকেই তো বের হতে পারে না, তারা ইলেকশনে যত প্রশ্ন নেই। আর আমরা তো বলেছি বিচার করে নির্বাচনে যেতে হবে, সেই প্রশ্নে তারা তো জেলে থাকবে, তারা থাকবে আসামির কাঠগড়ায়, তারা নির্বাচনে আসার তো কোনো সুযোগই নাই।
এই
আর আপনি এটা করার মধ্য দিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকারই কেবল একটা নির্দলীয় মার্কা ছাড়া ইলেকশনটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবেন, যেটা তাদের পক্ষে সম্ভব হবে।
একেবারেই সময় শেষ, 30 সেকেন্ডস ইশরাক হোসেন, যেহেতু এখানে মাস্টার মাইন্ডের ব্যাপারটা একটু ইঙ্গিত দিলেন শফিকুল ইসলাম মাসুদ, আসলে কারা এখানে নেতৃত্ব দিয়েছে সেটা নিয়েও আমরা অনেক সমালোচনা শুনি, আলোচনা শুনি, আপনি যদি কিছু বলেন একদম।
আমি এটা